আসসালামু আলাইকুম guys, myself Sajjad Hossain Siam, welcome back to my new vlog. আজকে আমরা সবাই বন্ধুরা যে প্রাইভেট পড়ি, আমাদের স্যারের কাছে বায়োলজি স্যার, স্যারের নাম হলো আরিশ। তো স্যারে আমাদেরকে সবাইকে, ছেলেদেরকে সবাইকে আজকে আমাদেরকে গুমতির পাড় ইফতার করার জন্য নিয়ে আসছে। তো মেয়েরা আসে না, মেয়েদেরকে নিয়ে আসেনি, মেয়েদের রিস্ক, তার জন্য মেয়েদেরকে আনা হয়নি। তো আমরা সবাই আসছি, প্রায় সবাই আসা হয় নাই, কয়েকজন বাকি আছে আসা নাই, তাদের কোনো কাজ আছে, তো তার জন্য তারা আসে নাই। আমরা প্রায় 10-11 জন মতো আছি। তো আমরা আজকে গুমতির পাড় ইফতার করবো। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক, কি করি আজকে গুমতির পাড়ে। Let's start the video.
হ্যাঁ মধু মানে আরে সানা মুখটা বন্ধ করে রাখছে, বাড়ি টাড়ি দিয়ে কম মধু।
ভাই মধু হইব নি?
ভিডিও ভাইরাল হলে কিন্তু শেষ একদম। তুমি
ওই কি রে, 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 মধু মধু মধু, রসমালাই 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 মধু।
ওই কি রে, বেশি হয়ে গেছে। মধু বাইর করতে মোবাইল থাকলে
তো আমরা এখন ইফতার পার্টি করবো। ইফতার পার্টি করার জন্য ইফতারগুলো কিনে নিবো সন্ধ্যা থেকে। সন্ধ্যা সামনে আসছে, এখানে আছেন আর দুই বন্ধু আছে, ওরা ইফতার কিনার লাগা আসছে। পেঁয়াজু সবগুলো কিনবো। আলু চপ নাই দেখ, আলু চপ পেঁয়াজু আছে, পেঁয়াজু আছে, পেঁয়াজু ডালো।
এমনি আছে।
আর হ্যাঁ
এখান থেকে আলুর চপ খাই আমি খালি।
আর পেঁয়াজু আছে তো, পেঁয়াজু আর আলু চপ আছে, এদিকে বোর্ডও আছে। ডাক দে বাইরে।
আরে এটি হ্যান তে নিকাম নেই। আরে ও বাবা ভাই।
ডাক দে ভাই। আর বোর্ড দেন, 100 টাকা বোর্ড দেন। বরিন্দা আছে 250 গ্রাম পনেরোটা দেন, 250 গ্রাম।
তবে এক লাখ কিতে মনে থাকবে,
মনে থাকবে। তো এদিকে আমাদের আলু চপ দিতেছে, আলু চপ পেঁয়াজু আছে, আলু চপ পেঁয়াজু দিতেছে, আমাদের আলু চপ পেঁয়াজু দিতেছে 15 15 টাকা। আর বোর্ড আছে, বোর্ড নিব, 100 টাকার বোর্ড নিব। আমাদের আমরা প্রায় 10 জনের মতন, 9-10 জন। তো আমরা 9-10 জন মিলে আমরা গুমতির পাড়ে ইফতার করবো। তার জন্য সবকিছু নিয়ে গেছে এখান থেকে। আমাদের স্যার আমাদেরকে ইফতার পার্টি করাচ্ছে, আমাদের আরিশ স্যারে, বায়োলজি স্যার।
তো গরম গরম বেগুনি চলে আসছে আমাদের এখানে, বেগুনি দিবে এখন। তো আমাদের সবকিছু নেওয়া শেষ মোটামুটি প্রায়। আমরা এখন স্যারেরা ফল দিতে গেছে, আর আমাদের ইয়াসিন ভাই মুড়ি আর চিনি নিয়ে রাখছে, শরবত বানাবে তার জন্য। আর ওইদিকে জিসান ভাই নিয়ে রাখছে হলো বোট পরে আলু চপ, পেঁয়াজু, বোট, বরিন্দা এসব নিয়ে রাখছে। তখন আমরা যাই, আমরা এখন গন্তব্যে চলে আসছি, যে জায়গায় করবো ইফতার পার্টি, আমরা সবাই চলে আসছি। দেন দেখতে পাচ্ছেন। তো আমি এর আগে করে গেছিলাম এই জায়গায়, আমি আমার বোনে করে গেছিলাম। তো এই জায়গায় ওরা করবো, এই জায়গা এই যে এই মেয়েদের করছিলাম, ওই জায়গায় গাছ আছে এনে এনে
আমার কথা হয়েছে সবাই করে এমন অবস্থা।
আরে আরে বেশি করে না ভিতরে আরো। তো আমরা এখন যাইতেছি, এখন তো স্থানে জায়গা পাইতেছি না। এটা একজন লই আস না, একটা জায়গা খুঁজতেছি, জায়গা পাইতেছি না। এমন জঙ্গল দিয়ে আইছি, পার্টি করার লাগিয়া আমাজন জঙ্গল আইছি। ওইদিকে ওইদিকে করা যায়, ওইদিকে ওইদিকে করে তাড়াতাড়ি আট, ঠিক আছে। ওই যে তরমুজ ব্যবসায়ী, জায়গাটা জোস না, সাথে গুমতির পার গুমতি নদী। আরে স্যার আপনার আসলে আমি চিনি, আমি কইলে হারবো। হ্যাঁ গাড়ি দিয়ে আসলে তো নামলে এরপরে নাইলে একজনে গেলে সারবো। ওই গাছটা ভিতরে ভাইয়া হুশালাম, ওই গাছটা। হ্যাঁ হুম, এই দেখতে পাচ্ছেন নদীটা, নদী।
বাবুরে এতগুলো দিয়ে আটা না
কোন দিক দিয়ে দেখতেছি?
এদের এদিকে কত
তো আমরা এখন আছি হলো গোমতী নদীর পাড়ে। আমরা এখানে সবাই ইফতার করব। দেখতেছেন আমার স্যারেরা, সূর্যটাও আজকে সেই অসাধারণ লাগতেছে। তো আরো কয়েকজন বন্ধুরা আসা বাকি আছে, তো তাদের জন্য আমরা ওয়েট করতেছি। তো তাদের জন্য ওয়েট করতে হবে, তারা তো রাস্তা জায়গা চিনে না, আমি এখানে নিয়ে আসছি ওদেরকে, ওরা সে চিনে না, সমস্যা হলো এই জায়গা। তো সব কিছু নিয়ে আসছি, শুধু বাকি রয়েছে নিচে কিছু বিছানোর জন্য পলিথিন নিয়ে আসছি, ওটা নিয়ে আসতেছে, ওদের জন্য একটু ওয়েট করতেছি। সব কিছু নিয়ে আসলে এরপর আমরা বসবো। তো আমাদের রাহান ভাই এখন শরবত গুলবে।
কি রে এন প্ল্যান করিনি
তো আমাদের রাহান ভাই এখন শরবত বানিয়েছে।
ভাই মার একটু ইয়া কর
আমরা শুনছি মেডিকেল
মেডিকেলের সিগারেট খায় আর গাঁজা মাজা।
এ পর্ব একটু চিকন কর, একটু ধর।
ভাই, তুই ধুয়ে দে ইয়াটা।
আরে বলতো না রে ভাই।
ইয়া বলে হেউডি খায় বলে ফোকাস আসে
হয় এটা ঠিক, অনেকে এরকম করে।
আমাদের ফাহিম ভাই, রাহান ভাই মিলা।
হাফ কেজি লইছে তা
কি
হ্যাঁ, হাফ কেজি না, হাফ কেজি রে না, 250 গ্রাম।
হাফ কেজি 250 দুজন
হেতারানি কোন আবার ওই হিসাবে লাগবে।
তো আমাদের শরবত বানানো শেষ, রাহান এখন ঠিক করতেছে।
মাটি যে কাটে এগুলা কি যে যেমনি করে এমনি কাইটা নেয় মাটি।
3 লাখ বাবু আর কিছু
তো আমাদের মাঝে এতক্ষণ আসছে
জিশান যাচ্ছা জিশান জিশান
হইতো না
সমন্বয়ক আসছে, মিকাত ভাই আসছে, সাদিন ভাই আসছে।
নিয়ে আসলে এই দোকান কোন দিকে?
2 লিটার পানি
দোকান কোন দিকে?
দোয়ান ওইদিকে ওই দেখাইলো।
তোর এটা কেক দূর মনে হচ্ছে তুই এটা এই দেখ এটা পুরোটা খুলে করতে রে বাবু।
খোল খোল খোল, তুই খুইলা দেখ আমরা, খুইলা দেখ আমরা রে।
খোলো না ভিজা বিজান শুরু কর।
আমরা দেখছি না ভাই, ফার্স্ট টাইম দেখতাছি ভাই।
ইফতারে 5 মিনিট আগে নিয়ে বিছাই দিই।
এ বেশি কিছু বলে গায়ে দিয়ে দিবে কিন্তু।
তুই গায়ে দিতে দিতে তারা গুল্লি দিয়ে শুট করে তোরে হালাই
মিকাদের এটা ইউজফুল। মিকাত গোল
কেমন জানেন রানে শিখতো অনেক ভালো।
রাইনা এক্সপেরিয়েন্স তো, রাইনা এক্সপেরিয়েন্স।
তো না
এটার উপরে তো বয়া।
হ্যাঁ, বইলে তো রাখবে কিছু
হ্যাঁ রে, সাইডে
সাইড দেবে গাছ আছে না, সাইড দিয়ে বসে লাগবে।
সাইডে দিয়ে বয়।
রাহার কিছু নাই।
এটা মাঝখানে
তার আছে এনতে কাটতে আরে এটা তো আমার অনেক অভাব না, আর কোর্স ক্লাস আছে।
আর আরেকটা নিয়ে
500 টাকা ফাংনা ফাংনা কথা কর।
আমি সেটা হইব কি
হ্যাঁ এই হোদাই ওই
দৌড়।
তাও বেটা এটা লম্বা লম্বি কেমনে ইয়া করবো কেমনে?
হ্যাঁ
পুরোটা কভার করন যাব আসলে না পোস্ট পোস্ট দিয়া
এনি দুই পাট। হ্যাঁ এটা দুই পাট হইছে তো। আল্লাহ
এই ইয়া কর, সবাই ঘাসে বইয়া
তার এত এত বেলা গাছে বয়ে।
হ্যাঁ,
এটার মধ্যে মাইখা এটা লাগতো না, এটা
হ্যাঁ এটা এটা আরো ভালো হবো। এনে এটা দুই পাট করে
বড় থাক, বড় থাক।
বড় থাক, বড় থাক, বড় থাক।
আমি
এতটুকু হইব তাই না?
আরে না, বড় থাক,
বড় থাকলে এটার মধ্যে বইতে পারতি না তো।
বন যাবো একজন দুজন।
না বন্ধ না, বন্ধ না, হ্যাঁ
খানা এটার মধ্যে খানা রাখবো
আরে এতে বেন সাদা কালারের লেগে তো বইতাছে।
বলবো কেন?
এটা হাফ করে
তাহলে এটা সিরা ফেল।
কি তো,
আরে না, এটাতে থাকুক না, আমরা কাছাকাছি এসে বসবো, সমস্যা নেই।
আরে তোরা বলে ওয়ান টাইম গ্লাস দরকার আছে না।
ক্লোজ আপ কাছে আসো। আচ্ছা ভাই যেমন হোক তাড়াতাড়ি বিচারটা
কি তো ভাগ এমনি ভাগ করে।
শরবত কেমন গেল? একজন এক করে খাবি
ঠিক আছে, বিসমিল্লাহ।
আমি তো
আরেকজন খাইয়া থাকবো।
ঠিক আছে, বিসমিল্লাহ রহমান রহিম বলে।
প্রথমে ওয়ান টাইম
আরে উমা, এটা যে রাখ গিয়া।
এটা বইতে এটা বসা যাইতো না, এটা
তুই একা তুই ছিড়া, তারপর ছিঁড়লে সমস্যা আছে।
আরে কি পাগল নি
তাহলে তুই আরমান তোর লাগে এটা ছিড়বা,
আল্লাহ কি ভাই আর কি
দান দান কেসি দে ওই ছুরিটা কো কে লেগেছি রে?
এই যে ছুরিটা দে।
ভাই এটা 1 টাকা আমার অভাব নেই রে।
আরে হাতের সাদা কাপড় না, এবার ভয় তুই।
আরে এক দুই লাইন না লাগে। আরে আমি তো সেটা হই বসে তারা তো আমূল্য একটু ইয়ে হইছে, এটা তাড়াতাড়ি
কি রে?
মাই মানে মতো গাছ বলে আর এটা ভিতরে খান।
এবার তাহলে এটার মধ্যে মাখবি না, মাখলে এটা এরকম বড় থাকে, ডাবল পার্ট থাকে,
একটু ইয়ে হইছে তাড়াতাড়ি।
হুম
তোর আশেপাশে সবাই বয়ে পড়বে।
ওই এইটার উপরে রাখ গিয়া খান
আমরা আরেকটা বুদ্ধি দেই, তোরা জুতার উপরে বয়ে লেগে
তো
এলাই তো
এটা
হ্যাঁ হ্যাঁ
আরে তো না গাছে
ভাই দুই পাট কোন লাগবো, তরমুজ মরমুজ আছে অনেক কিছু রাখা লাগবো তো, অনেক কিছু রাখা লাগবো।
তাহলে তরমুজ কেমনে ইয়া কইরাম?
দুই পাট করে দুই পাট না এক পাট করলাম ভাই।
দুই পাট করতো তোরটা দেই তো। না আর মানে আনতে গাইতে রাখুন যাইবো তরমুজ।
পানি লাগবো না 2 লিটারের।
হ্যাঁ হ্যাঁ, এটা এক পাট কর, এটা কেটা এক পাট কর।
ঠিক আছে এক পাট কর তরমুজ মরমুজ না বন্ধু
কিরে ইয়াতে
আরে না, বুটমুড়ি এটা ক্যাশেটা হইতে হইতো না,
পেয়ারা দুই আন, পেয়ারা ঢুকলো ইয়া।
বুট মুরে ভাই
আর গাড়ি
আরে ভাই তরমুজ রাখবি কি পেয়ারা কেটে রাখি আম্মা
এটারে একটু সামনে মিকা দিলে তো এইটারে
বহুত কিছু আছে না।
কি কয় তোর ইয়ার ইয়া ঠিক আছে বেটা গান শোনাচ্ছি পুরো রাখ
কাটি তো
ধর আমি তরমুজ বেশি বড় হয়ে যাবে তোর পাঁচ ছিড়া দেখিব।
কেমন শোনাচ্ছি আরে
এই আরিশ বাড়ি কই যাস না প্লাস্টিকের মগ ফেলে এসছো।
এনে কি প্লাস্টিক মগ পাইবো পাগল,
থাকবে আমরা ইয়া তো করছি যে উপরে প্রায় 250 গ্রামের মতো চিনি উঠছে, ট্যাং মনে হয় ট্যাং ইয়া
আরে এনে ভাই তো না
এনে পাওয়া যেত না।
ধর হেতারা করে ধর হেতারা গুল্লি বার করে করে সর যা রাইখান থেকে যা
আসেনি এরকম সারেন দুই আন লাগবো তরমুজ দাও দুই আন লাগবো। তারা কইতাছে আয়োজন
ভাই।
টাইম আছে তো হবে না পাঁচটা
আচ্ছা এমনি হ্যাঁ যেমনি কার সাথে এমনি
তুই যেমনি পার সুবিধা হতো এমনি কাটছেন তো, যেমনি পারো।
আমি পিস পিস করতে
হ্যাঁ
আবার এটা ইয়া করছিস
পিস কর, পিস করে এরপর নিচে দিয়ে টান দিবি, লম্বা টান
ভাই তুই দে আমি খাই দিছি।
না, কারোর থেকে কারক।
তারপরে ইয়া
তো আর বেটা শশা টশা আছে না, তুই আর একটা লই দিছিস।
হ্যাঁ ঠিক আছে, পুরা কুক লাগতেছে, জার্মান কুক,
হ্যাঁ
আরে তুই
ইতালিয়ান,
সাদা খাইবি?
সাদা লেগে এত ইয়া শুরু করলি।
ঠিক আছে সাদা খাইবি।
ইতালিয়ান কুক. আরো মোটা কর, মোটা কর, এই বেড়া আসতে বেড়া হাত কেটে গেলে পরে
জি ভাই আরে বাপরে ভাই আগুন ছিল একটু এদিকে আলাই, একটু এদিকে আলাই।
মাঝখানে ফেলাইস।
স্বাধীনকে এখন লাগতেছে কোকের মতন, শেফের মতো লাগতেছে,
Italian chef.
আমরা
Italian chef. স্বাধীন যেটা পারে এটাই আন্দোলন, স্বাধীন জানতো অন্য কিছু।
করো ভালো করে করো।
স্বাধীন তুমি কি এটার উপরে এক্সপিরিয়েন্স নাকি ডিগ্রি নিছো নাকি? তুমি কি ডিগ্রি নিছো নাকি?
সাধারণ তুমি তাড়াতাড়ি গাড়ি শশা মশা পেয়ারা কাটবো।
ডিগ্রি না নিয়ে জিজ্ঞেস করতে ভাই আপনি কি বিয়ে করেছেন?
না, বিয়ে তো করে না, সে করবো ইনশাল্লাহ, আমাদেরকে দাওয়াত দিবে, ঠিক না স্বাধীন? না দাওয়াত দিবা না? তো আমাদের রাহান ভাই সব কিছু বার করতেছে, আলু পেঁয়াজ সবগুলো বার করতেছে, ওগুলো সবগুলো মাখবে। ইফতারও বেশিক্ষণ বাকি নাই, তো তার জন্য সবকিছু রেডি করতেছে।
এমনি সাধারণ আমি শশাটি গাড়ি ধন্যবাদ গাড়ি
স্বাধীনে ফল সব কিছু কাটছে, শশা কাটতেছে,
এমনি তো কাটবো
সবাই সব কিছু রেডি করতেছে।
তাড়াতাড়ি দে
আমাদের এখানে সমস্যা হয়ে গেছে, পানি শর্ট পড়ে গেছে, পানি আরো 4 লিটার আনতে গেছে।
ওইতে কাটো। হ্যাঁ ভাই, এমনি এমনি নি কাটে
ভাই তাড়াতাড়ি কাটা কাট।
কইলাম লাগে আমি কাটি
রায়নে সব কিছু রেডি করতেছে, সবগুলো মাখবো, সবগুলো নামাইতেছে।
আবার এমনি কাটে বেপদা ওটা পলবো না এটাতে পলবি
তো ফল বানা এদিকে দিয়ে দিব না। হ্যাঁ, তো ফাইমের ধনিয়া পাতা কাটতেছে, শসা শসা কাটতেছে, আর রাহানে সবগুলো মাখতেছে।
ভাই। ভাই আপনি একটু কাজ করেন ভাই, ভাই একটু কাজ করেন।
আমি কি আমি কিছু পারি না ভাই,
গায়ের এত শক্তি কি করবি তুই? জিম করস কেন? হ্যাঁ
কি আমি জিম করি না তো না।
না করো না।
ধন্যবাদ মনে হয় বেশি হয়ে গেছে, না না ঠিক আছে।
হ্যাঁ, ও মাখলে সবকিছু হইব, মুড়ি দিলে কমে থাকিব।
এই ঢাকনা দিলে ভালো ছিল।
সবাই কষ্ট করতে কাজ করতেছে।
কই ভাই বুঝ কই কে পারে ভাই তো আমার বাসাতে কাজ করতে
কি দিছে কি দিছে?
একটাই গোসল করে বেশি দুইটা গোসল করতে।
ওরে পানি দিয়ে
না না
কি সিনটা
প্রায় কাম শেষ মোটামুটি। তো আমাদের ইফতার শেষ, আমাদের খাওয়া শেষ। আর মাত্র 6টা বাজে, 6:29, খাওয়া টাওয়া শেষ। কিছু ইফতার বাকি আছে, বেশি ওভার হয়ে গেছে কি ইফতার। সবাই খাই দিয়ে বসে রয়েছে। এই যে এক পাটি খাইতেছে, চাটনি খাচ্ছে।
ও ইয়া এটা
এই জিসান কি খবর?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ।
তো আমরা এখন সবাই চলে যেতেছি, সবাই এখন উঠে যেতেছে বাসায়। আমাদের খানাও শেষ। খাই এটা করতে পারতেছে না, পুরো হইতাছে, অবস্থা খারাপ। খাইয়ে দিয়ে লোড হয়ে গেছে সবাই, কেউ উঠতে পারতেছে না। হ্যাঁ এটা অবস্থা, তোরা উঠতে পারো স্যার, আমি উঠতে লাগছি বুঝছি। তো সবাই এখন বাসা চলে দেবো। আল্লাহ বহুত কষ্ট হইলো এখানে আসুন, জায়গায় বুঝে পাইতেছি না। আর কিতারে কুকুর যাস না। তো আমাদের খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই এখন যাইতেছি বাসায়। এখন আছি আমরা কামারখালা বিচের এখানে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে বাসা থাকেন। হ্যাপেন পিস, আসসালামু আলাইকুম।